বন্ধুরা, রাতে এসে গেছে Special dinner, তো তোমাদের সাথে তো একটু শেয়ার করতেই হবে, তাই চলে আসলাম তোমাদের সাথে একটু রাতের ডিনারটা শেয়ার করতে। তো দেখো এখানে আছে চাউমিন, দেখতেই পাচ্ছ। তবে স্পেশালি কিন্তু এটা ছেলের জন্যই, কারণ ও একদমই ভেজ খেতে পারে না। আর এখানে আছে দেখো মোগলাই। তো প্লেটিং করতে হবে, তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এখানে দেখো অনেকগুলোই মোগলাই আছে, দেখতেই পাচ্ছ। আর এখানে আছে অল্প একটু স্যালাড, আর এখানে মোগলাইয়ের জন্য যে তরকারিটা হয় সেটাই। তো এখন প্লেটিং করে খাওয়া দাওয়ার পালা, তো তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো রাতের ডিনারটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো চলো এখন কিন্তু আমি এটা ফাইনালি প্লেটিং করব। তো শুভরাত্রির, টাটা, গুড নাইট।